ফেসবুকে সবথেকে বড় আপডেট চলে এসেছে। এখন তোমরা ফেসবুক পেজ বা প্রোফাইলে ভিজিট করলে তোমরা এখন আর ভিডিও ট্যাপের অপশানটা দেখতে পাবে না। এটা আমার একটা পুরনো মোবাইল, এই মোবাইলে ফেসবুক আপডেটটা করিনি, তাই এখানে ভিডিও ট্যাপের অপশানটা আমি দেখাতে পারছি। দেখো, আগে যেমন আমরা ভিডিও ট্যাপে ক্লিক করে ভিডিওগুলো দেখতাম, এখন যদি তোমরা ফেসবুক অ্যাপটাকে আপডেট করে নাও তাহলে ওই ভিডিও ট্যাপের অপশানটা ফেসবুক পুরো তুলে নিয়েছে। ফেসবুক একটা নতুন আপডেট নিয়ে এসেছে, এই আপডেট অনুযায়ী আর কোনো ভিডিও ট্যাব থাকলো না। তোমাদের ভিডিও মানে তোমাদের তিন মিনিটের ভিডিও, পাঁচ মিনিটের ভিডিও বা দশ মিনিটেরও ভিডিও হতে পারে, সেটা তোমরা রিলস ট্যাবে দেখতে পাবে। মানে এখন ফেসবুকে একটা নতুন ট্যাব যুক্ত হয়েছে রিলস ট্যাব বলে। ওই রিলস ট্যাবে তোমার ভিডিওগুলো দেখা যাবে, মানে রিলসের সাথে সাথে তোমার ভিডিওগুলো ওখানেই থাকবে। আর ফেসবুকে ভিডিও বলে কিছুই থাকলো না, সমস্ত ভিডিও রিলস ট্যাবেই দেখা যাবে এবং তার সাথে সাথে ওই ভিডিওর অ্যানালিটিক্সটা রিলস অ্যানালিটিক্সেই দেখা যাবে। মানে বন্ধুরা, ভিডিও বলে আর কিছুই থাকলো না ফেসবুকে, সবটাই রিলস হয়ে গেল। তো এটা একটা বিশাল বড় আপডেট। রিলস ট্যাবে ক্লিক করলে বন্ধুরা ওখানে রিলসের সাথে সাথে ভিডিওগুলো দেখতে পাবে, মানে তোমরা আর ভিডিও ট্যাবের অপশান দেখতে পাবে না। তো এটা ছিল একটা বড় আপডেট। তোমরা যারা এখনও জেনে থাকো না, ভিডিওটা অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দাও।